আরে ঘরের ভিতরে এত গরম, শার্টের কাপড়ও হয়েছে দামি কাপড়, গাত দিলে কি হারিয়ে যায় না কি ভর্তি হয়ে গেছে। আর এই শার্টে গাত দিতেন না, গাত দিলে খবর শেষ হয়ে যায়। গে রায় দি।
আরে আল্লাহ রে, আজ তো বাতাসও আছে দে, ওফ কি ভাল লাগে রাজিয়া, আজকে না দে শান্তি লাগে। আসসালামু আলাইকুম।
কি ও জামাই, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।
কেউ আমাদের শাড়ি গাদ দেন না,
আরে ওজন আছে নি? শার্ট ওদের কাপড়ের দাম কত ছিল নি? ছয় দুই হাজার টাকা, আঠারোশো টাকা। তোমাকে ওজন আছে নি?
ইয়াঙ্গো ওজন আছে শাড়ি গে আনে ইস্তারি করে কি ঘর শুনতে রায় দিবেন নাকি?
হ্যাঁ। আরে গিয়ে অন গাত লাগাইলে এটা খবরে যাইব গো হারি।
হ্যাঁ, তাহলে শাড়ি তার বারান কিনলি ঘর না রায় দিলেন।
হ্যাঁ, ইয়ো দুই চার দিন যাক কান্দর আয় অন মনে করো খবরে গাত দিলে খবরে শেষ হয়ে যাইব।
শাড়ি গাদ দিলে আন্ডার হ্যান্ডসাম দেওয়া দেবে, সুন্দর দেওয়া দেবে, স্মার্ট দেওয়া দেবে, না গাদ দিকে শাড়ি যদি আনে এনে ঝুলে রান শাড়ি সিলাইছেন কিনলেই।
হ্যাঁ বাবু রে, কিছু কিছু মানুষ আছে কারো কেউ কিছু দেখলে আর সহ্য হয় না।
হ্যাঁ।
আর সাড়ে নাইট কত টাকা দিছিল আই না জানে, টেয়া যাইলে আরে না যাইব, টেয়া আছে দিবি দেখি আয় এটি কি গাত দিতে হইবে এমন কোনো কথা আছে? তুই ইয়ে মানুষগুলো আমি কিছু বুঝি না, আরেকজনের বিষ মারতে বলি।